বই পড়তে ভালো লাগে মানে বই পড়ার একটু আগ্রহ আছে, আরও জানতে ভালো লাগে, জানার ইচ্ছা থেকেই বই পড়তে ভালো লাগে। আসলে হচ্ছে কি, কারোর মধ্যে যদি অন্তত বিন্দুমাত্র বই পড়বার নেশা ঢুকে থাকে তাহলে আর কোনো খারাপ নেশা তাকে পেয়ে বসবে না, এবং অন্তত কতটুকু ভালো হবো তার চাইতে খারাপ হব না, এই গ্যারান্টিটুকু বই দেয়।
বিশ্ব সাহিত্য কেন্দ্রের যে ভ্রাম্যমাণ লাইব্রেরি, সেখান থেকে আসলে আমার পাঠ অভ্যাসটা শুরু হয়। আবু সাইদ আব্দুল্লাহ যিনি এই সাহিত্য যে আমাদের হাতের কাছে পৌঁছে দিয়েছে, গ্রাম গঞ্জ নগর, আমরা জেলা সদরের মানুষ, সেখানে বসে আমরা অনুবাদ সাহিত্য থেকে শুরু করে শিশুতোষ যত বই আছে সবই পাচ্ছি। আজকেও আমি কিছু বই সংগ্রহ করেছি আমার পছন্দের, যেমন এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা। আমি যেহেতু পেশায় শিক্ষকতা করি, তো সেক্ষেত্রে শিক্ষা বইটা আমার পেশার সহায়ক, প্লাস এই সম্পর্কে আমি বলতে পারবো, এটা আমার পছন্দের তালিকায় আছে। আবার আরজ আলী মাতব্বরের রচনা সমগ্র, আর আরজ আলী মাতব্বরের রচনা সমগ্র চীন, এটা সংগ্রহ করেছি। আমি আসলে মেলায় প্রতিদিনই আসছি। প্রথম দিনও আমি আসলে আন্তিগে নামে যে চ্যানেল, ওই বইটি অনুবাদের বইটি আমি সংগ্রহ করে নিয়ে গেছি। বইপ্রেমীদের কাছে আসলে বইমেলা একটা আনন্দের মুহূর্ত। এখানে আমরা একসাথে সব বই পেয়ে যাই। এখানে যারা বিভিন্ন প্রকাশনী যে প্রকাশনরা আছে তারা বইগুলো হাতের কাছে রেখে দেয়, আমরা আমাদের পছন্দ মতো নিতে পারি। আবার দেখা যায় যে একটা লাইব্রেরিতে গেলে এই সাজানো না থাকলে সেখান থেকে আমরা বই সহজে বের করতে পারি না, কিন্তু বইমেলায় আমরা সবগুলো প্রকাশনী এক জায়গায় পাই।
আমার বই ভালো লাগে, আমি ছোটোবেলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের বইগুলো পড়তাম অনেক অনেক, যে বইগুলোর ভিতরে অন্যরকম এক কথাগুলো লুকিয়ে আছে।
আমাদের এই বইমেলায় 10,000-এরও বেশি বই নিয়ে আমরা এই বইমেলা চলমান রয়েছে। শিশুতোষ বই, গল্প, কবিতা, উপন্যাস, আত্মোন্নয়নমূলক বই এবং বিশ্ব সাহিত্য কেন্দ্রের বাছাইকৃত অসংখ্য বইয়ের সমারোহে আমাদের এই বইমেলা চলমান রয়েছে। বইমেলার এমনিতে বলা যায় যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের এই বইমেলা মানে একটি অন্যরকম আনন্দ। দেশ জুড়ে আমরা যে বইমেলাগুলি করছি, 128টি মেলা আমরা এবছর উদযাপন করছি। তো প্রত্যেকটা জেলা উপজেলাতে বেশ চাহিদা এবং সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ রয়েছে।